আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি দু হাজার পঁচিশের আপডেট মডেল নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আপনি যে মিনি পাওয়ার টিলারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাতে সাড়ে সাত এইচপি হর্স ইঞ্জিন পাওয়ার। এই গাড়িতে বত্রিশ ফাল লাগানো আছে। এক কিলো তেল দিয়ে দুই বিঘার মাটি আপনারা জমিন খ্যাত করতে পারবেন। তো খুব সুন্দর, আশা করি আমাদের গাড়িতে বত্রিশটা ফাল লাগানো আছে এবং এলইডি লাইট সহ লাগানো আছে। আরও যদি আপনারা এই গাড়ি যে আছে সাড়ে সাত এইচপি হর্স পাওয়ার, এবং আপনি যদি দশ এইচপি নেন, বারো এইচপি, তেরো এইচপি, তো সমস্ত গাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের দোকান কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে আমাদের দোকান। হইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে আপনারা গাড়ি ভিজিট করে নিগাইতে পারবেন এবং আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তো মেশিন একদম আপনার বাড়িতে যাবে, পুরো হোম ডেলিভারি। সমস্ত খরচা আমাদের কোম্পানির, আপনার দশ টাকাও খরচা হবে না। গাড়ির দাম চল্লিশ হাজার টাকা, তার মধ্যে আপনারা পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র এই মাসের অফার থাকবে, মাত্র এই অফার দশ দিন থাকবে, শুধু দশ দিন। যারা নেবেন অবশ্যই আমাদের স্কিম অনুযায়ী নম্বরে কল করবেন, আপনারা একদম পেয়ে যাবেন পুরো কম টাকার ভেতরে। আপনারা মেশিন নিয়ে বিজনেস করুন এবং রাইস মিলও মেশিন, সমস্ত রকমের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।